হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা এই মুহূর্তে আছি আমি হলো গ্রিন ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভিতরে। দেখতে পাচ্ছেন কি একদম নিরিবিলি পরিবেশ। এখানকার সত্যি ক্যাম্পাসের পরিবেশটা অনেক সুন্দর এবং অনেক মনোমুগ্ধকর বলতে পারেন, একদম সাজানো গোছানো। তো দেখাই ক্যাম্পাস এগুলো। এই দেখেন, এ হচ্ছে একাডেমিক ভবন এগুলো। আর এই পাশে হচ্ছে আন্ডার কনস্ট্রাকশনে আছে মনে হয় এগুলো। আর ওই পাশে হচ্ছে, ওই পাশটা হচ্ছে যাচ্ছি ওই পাশে একটু পরে। ওই পাশে হচ্ছে মানে মেন ক্যাম্প, ক্যাম্পাসের মেন বিল্ডিংটা। আর এই দিকটা যদি দেখাই, কিছু সুন্দর মুহূর্ত কাটানোর জন্য সবার জন্য বসার ব্যবস্থা রয়েছে জায়গাতে। আসলে অসাধারণ ক্যাম্পাস। আসলে পড়াশোনার পরিবেশটা এরকমই সুন্দর হয়েছে। যেখান থেকে মেন ক্যাম্পাসের ভিতরের রাস্তাটা ওইটা, এটাও খুব সুন্দর করে রাখা হয়েছে। আর যত সম্ভব এই পাশে হলো ক্যাফেটেরিয়া আছে। আহ, দেখি ক্যাফেটেরিয়ায় গিয়ে এক কাপ চা খাওয়া যায় কিনা সকালবেলা। তো একদম দেখতে পাচ্ছেন কি সুন্দর সাজানো গোছানো ক্যাম্পাস। সত্যি আমার খুব অসাধারণ লাগতেছে ক্যাম্পাসের পরিবেশটা। তো এখানে আসলে বাইরে বহিরাগতদের চা বা কফি খাওয়ার প্রবেশ প্রবেশাধিকার আছে কিনা জানি না, তবে জায়গাটা অনেক অসাধারণ। এটা হচ্ছে ক্যাম্পাসের একদম ব্যাক সাইড, এটা শেষ প্রান্ত। এখানকার কি সুন্দর কাঠবাদামের গাছগুলো একদম সাজানো গোছানো, একদম সেই রকম পরিবেশে লাগানো আছে। দেখতে পাচ্ছেন কি একটা সুন্দর পরিবেশ। যারা এই ক্যাম্পাসে পড়ে তারা অবশ্যই অনেক এনজয় করে। যারা এই ক্যাম্পাসের পড়াশোনা করেন বা ইউনিভার্সিটি স্টুডেন্ট, ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের ক্যাম্পাসটা কেমন লাগে আপনাদের। তো চলুন যাই দেখি, এখানে একটা ক্যাফেটেরিয়া আছে। ক্যাফেটেরিয়াতে এখনো সকালবেলা চা নাস্তা কফি হয় নাকি দেখি। ক্যাফেটেরিয়াটা অনেক সুন্দর আছে কিনা দেখি, লক করে লক করা, আসলে ভিতরে কেউ নাই দেখতে পাচ্ছি, কেউ নাই। ক্যাফেটেরিয়া এখনো সকালবেলা চালু হয় নাই, হয়তো বা পরে চালু হবে। তো হচ্ছে ক্যাম্পাস। আচ্ছা, পুরোটাই আসলে ঘুরে দেখাই, এক ভিডিওতে দেখানোর চেষ্টা করি। আচ্ছা, আমি সামনে একটা দেখাইছিলাম ক্যাম্পাসের। এখন এই ক্যাম্পাস দুইটা একাডেমিক ভবনের ফাঁক দিয়ে আসলে ইয়া গেছে দেখি একটু, জানি না কেউ কিছু বলে কিনা আবার, সকাল সকাল তো। তো এখানে ভিতরে ক্যাম্পাসের ভিতরে আসলে মনে হয় না দেশের ভিতরে এত সুন্দর একটা ক্যাম্পাস সাজানো গোছানো, অনেক সুন্দর ক্যাম্পাসটা। আসলে পড়াশোনার পরিবেশ সুন্দর না হলে আসলে পড়াশোনায় তো আসলে মনোযোগী হওয়া কঠিন আছে। এই দেখেন, এই অনেক সুন্দর পরিবেশটা, একদম টোটালি অসাধারণ। এদিক দিয়ে আবার এটা বের হয়ে গেছে, এটাতে বেরো না বেরোয় আরেকটা এই পাশ দিয়ে বেরো আছে, এটা হলো যে বিল্ডিং। এই পাশ দিয়ে একটা সুন্দর সিঁড়ি আছে, অসাধারণ। এটা একদিন আসছিলাম, তখন দেখছি এটা। ও তো এখানে আসলে মূলত আসা হচ্ছে আমার ওয়ার্কআউটের জন্য, সকালবেলা একটু দৌড়াদৌড়ি করার জন্য। আর আসলে ওয়ার্কআউটের জন্য একটা পারফেক্ট প্লেস বলতে পারেন এটা। এখানে কিছু আন্ডার কনস্ট্রাকশনের কাজ চলতেছে এই পাশে, একাডেমিক ভবন মেবি এগুলো দেখতে পাচ্ছেন, কি একদম চমৎকার, একদম সাজানো গুছানো ক্যাম্পাস। এখানকার এই সিঁড়িটা অনেক সুন্দর, লাইটিং রাতের বেলা অসাধারণ লাগে। কারণ এখানে একদিন রাতের বেলা আসছিলাম, এসে দেখি এত সুন্দর, অনেক কটা ছবিও তুলছিলাম, কিন্তু আসলে অ্যাকশন ক্যামেরায় ওইরকম ছবি ওঠে না। এটা ছবিটা একটু মানে একটু কেঁপে গেলে ছবি ভালো হয় না, তো ছবিটা ভালো তুলতে পারেন। দেখাই এই সিঁড়িটা কি সুন্দর আছে, এই যে সেই সিঁড়িটা দেখতে পাচ্ছেন, সেরকম, তাই না? আর একদম ফাঁকা পরিবেশ, পরিবেশটা একদম অসাধারণ। এই হচ্ছে আন্ডার কনস্ট্রাকশনের যে বিল্ডিংটা এইটা। আর আমি এই পাশ দিয়ে একটু দেখে হয়তো বা শেষ করবো ভিডিওটা। তো গ্রিন ইউনিভার্সিটি ক্যাম্পাসটা আসলে অসাধারণ। হ্যাঁ, যে কেউ এই ইউনিভার্সিটিতে যদি ভর্তি হওয়ার জন্য আসে, মানে প্রেমে পড়তে সে বাধ্য। এই ইউনিভার্সিটির ভিতরে ঢুকলে সে এই ইউনিভার্সিটির প্রেমে পড়ে যাবে, এত সুন্দর ইউনিভার্সিটি। হুম, তো ওনাদের হচ্ছে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, হ্যাঁ সব কিছুই আর কি, হ্যাঁ ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, হ্যাঁ, এবং হোস্টেল আছে তাদের। সেটা হচ্ছে কাঞ্চন বাজারে হোস্টেল আছে দুইটা, একটা লেডিস হোস্টেল আছে এবং বয়েজ হোস্টেল আছে আর কি।
তো সব মিলিয়ে অসাধারণ। এটা হচ্ছে ইউএস বাংলার আর কি গ্রুপের ইউনিভার্সিটিটা আসলে। তো ইউনিভার্সিটির যে হলো মেইন বিল্ডিং, যেটা হলো সম্ভবত এটা হচ্ছে আপনার এটা প্রশাসনিক ভবন বলতে বলি আমরা সেটা। তো আমার সামনে এটা হচ্ছে প্রশাসনিক ভবন। এখানে ইউসিবি ব্যাংকের হচ্ছে সিআরএম আছে, আর এটা হচ্ছে মেন ভবনটা। এটা আরো একটা মজার জায়গা, রাস্তা আছে এখানে, একটা অনেক সুন্দর একটা রাস্তা আছে, দেখতে পাচ্ছেন এই রাস্তাটা সুন্দর একটা রাস্তা। আর এই যে ক্যাম্পাসের সেই সামনে দিকটা, এটা মেইন ফ্রন্ট পার্টটা হচ্ছে ওই পাশে মূলত, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আসলে সত্যি আমি যে বললাম যে আপনি এই ক্যাম্পাসে আসলে ক্যাম্পাসের প্রেমে পড়ে যাবেন, এতে কোনো সন্দেহ নাই। হুম, তো আপনাদেরকে একটা, এটা হচ্ছে ক্যাম্পাস এবং সামনে হচ্ছে এই সুন্দর কি মাঠ একটা, ঠিক আছে। এটা প্লেগ্রাউন্ড না যদিও, এটা জাস্ট একটা সুন্দর মাঠ। যেহেতু ক্যাম্পাসটা দেখানো চাই, দেখাতে চাইছি, পুরোটাই আসলে আপনাদের দেখাই। GUB, ঠিক আছে, অসাধারণ। সকালবেলা তো আরো মানে প্রাকৃতিক সৌন্দর্য যেন আরো ইউনিভার্সিটিটাকে আরো সুন্দর করে দিয়েছে আসলে। এ হচ্ছে তাদের মেন বিল্ডিং এটা।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন মাস্ট। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।